এক যুবক ছেলে আল্লাহর খানায় কাবা তাওয়াফ করছে, কিন্তু দোয়া করে না। সে প্রত্যেক পদক্ষেপে রাসূলুল্লাহ শানে দরুদ পড়ছে। আল্লাহওয়ালা বুজুর্গ আলেমদের অভ্যাস হলো মানুষ যখন ভুল করে তার ভুলকে শুধরে দেয়। যুবক ছেলেটির কাছে গিয়ে তার হাত ধরে বলল, তুমি কি এই মাতাফে তাওয়াফের দোয়া জানো না? যুবকটা বলল, জানি। তাহলে তুমি দোয়া করছো না কেন, দুরূদ পড়তেছো কেন? বলল, শুনেন, আজ থেকে অনেক বছর আগে আমি আমার বাবাকে নিয়ে এক কাফেলায় হজের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। বাগদাদের মরু এলাকায় আসার পর আমার বাবা অসুস্থ হয়ে গেলেন। কাফেলার লোকজন বলল, তোমার বাবার জন্য যদি এই মরুভূমিতে অপেক্ষা করি তাহলে হজের সময় শেষ হয়ে যাবে, আমরা কেউ হজ পাবো না। আমাকে আর আমার বাবাকে মরুভূমিতে রেখে কাফেলার মানুষগুলো হজের উদ্দেশ্যে আল্লাহর বাইতুল্লাহর দিক চলে গেল। আমার বাবার শরীরে জ্বর উঠল। একদিন দুই দিন বাবার শরীর ভালো হয় না। এক দুই দিন তিন চার দিন পরে আমার বাবা অসুস্থ হয়ে মরুভূমির ভিতরেই ইন্তেকাল করলেন। জনমানবহীন মরুর প্রান্ত, বাবার চেহারার দিকে তাকিয়ে দেখি বাবার চেহারাটা আর বাবার চেহারা নাই, কালো হয়ে গেছে, চতুষ্পদ হাইওয়ান জানোয়ারের মতো চেহারা হয়ে গেছে। মরুভূমির ভিতরে বাবার এই চেহারাটা দেখে আমি আতঙ্কে, আমি ভয়ে বিহ্বল হয়ে গেলাম। কি বলেন, ভয় পাওয়ার কথা না? নিজের আপন বাবা একরকম হয়ে গেল আরেক রকম। সাহায্য সহযোগিতার জন্য চারদিকে তাকাই, মানুষ দেখা যায় না। কান্না করতে লাগলাম বাবার এই অবস্থা দেখে। আমার আব্বা কি এমন পাপ করেছে যে পাপের কারণে চেহারা এমন হয়ে গেল। কান্না করতে করতে বাবের বাবার লাশের সামনে ঘুমিয়ে গেলাম। ঘুমের ঘরে স্বপ্নে দেখি এমন এক মহাপুরুষ বাগদাদের মরুভূমির দিকে ছুটে আসছে। জীবনে কোনোদিন তার চেহারা দেখি নাই।
সুবহানাল্লাহ।
এত নুরানি চেহারা জীবনে কোনোদিন দেখি নাই। এই নুরানি মহাপুরুষটা আমার বাবার সামনে এসে তার রহমতের হাতটা আমার বাবার চেহারার উপর দিয়ে মুছে দিলেন। দেখলাম বাবার চেহারাটা চাঁদের চাঁদের মতো উজ্জ্বল হয়ে গেল।
সুবহানাল্লাহ।
চলে যাচ্ছে মহাপুরুষ, ডাক দিয়ে বললাম, কে হে আপনি? এই বিপদের দিন মরুভূমিতে এই ভয়ের সময় আমাকে সাহায্য করলেন, আমার বাবার বিকৃত চেহারাটাকে ভালো করে দিলেন, আপনি আপনার পরিচয় না দিয়ে যেতে পারেন না। মহাপুরুষ বলল, তুমি কি আমাকে চিনতে পারো নাই? আমি মদিনার নবী রাহমাতুল্লিল আলামিন।
সুবহানাল্লাহ।
তোমার বাবা রওজার ভিতরে আমাকে থাকতে দিল না। হাদিস পাকে এসেছে, আল্লাহর হাবিব বলেছে, এই পৃথিবীর বুকে আল্লাহ একদল ফেরেশতারা আছে, সাইয়াহিনা ফিল আরদ, ওই ফেরেশতাদের কাজ হলো এই দুনিয়ায় ঘুরে বেড়ায়। কারা কারা আমি রাসূলুল্লাহর প্রতি দরুদ করে এগুলো কালেক্ট করে তারপর আমার রওজায় আমার কাছে পৌঁছে যায়। আমি আমার দরুদ পড়া ওই উম্মতগুলোকে চিনতে পারি, তাদের বাবাদের চিনতে পারি, তাদের পূর্ব পুরুষদেরকে চিনতে পারি, রওজা থেকে দোয়া দিয়ে দেই।
সুবহানাল্লাহ।
আমি রওজায় ফেরেশতারা তোমার বাবার দরুদ আমার রওজায় আনে না, অথচ তোমারই বাবার এমন কোন রাত বাকি ছিল না যেই রাতে আমার প্রতি একশো বার দরুদ না পড়ত। আমি গত রজনীতে লক্ষ্য করলাম ফেরেশতারা আমার রওজায় তোমার বাবার দরুদ আনে নাই। খবর নিয়ে দেখলাম বাগদাদের মরুভূমিতে তোমার বাবা মৃত্যুর বিছানায় শুয়ে গেছে, আর তোমার বাবার চেহারাটা বিকৃতি হয়ে গেছে। আমি আর রওজায় থাকতে পারলাম না। দরুদের ফজিলতের কারণে, দরুদের আমলের কারণে আমি সেই রওজা মুবারক থেকে বাগদাদের মরুভূমিতে চলে এসেছি।
সুবহানাল্লাহ।
এই হলো দরুদের মর্যাদা। আপনি যদি একবার রাসূলুল্লাহর প্রতি দরুদ পড়েন, আল্লাহ দশটা রহমত দিবেন। নাসাইর বর্ণনা এসেছে আল্লাহ দশটি গুনাহ মাফ করে দিবেন, দশটা মর্যাদা বাড়াই দিবেন।
সুবহানাল্লাহ।
আর এই মর্যাদা এই জন্যই আল্লাহ পাক বাড়াই দিবে। আপনি মর্যাদাবান নবীর শান মানে দরুদ পড়েছেন, যে মর্যাদাবান রাসূলুল্লাহর প্রতি দরুদ পড়ে তার মর্যাদা কম হতে পারে না।
সুবহানাল্লাহ।
কম হতে পারে? সেজন্য হর হামেশা রাসূলুল্লাহ শানে দরুদ পড়তেই থাকবে। একটা মুহূর্ত দরুদহীন থাকবেন না, জিহ্বায় দরুদ রাখবে, মর্যাদা বুলন্দ হবে, আমার আল্লাহ নৈকট্যশীল হবেন, কিয়ামতের দিন আমার রাসূলের নিকটে আপনি থাকবেন।
সুবহানাল্লাহ।
হাদিসে রাসূলুল্লাহ বলেছেন, আউলান নাস, মানুষের ভিতরে আমার নিকটে সেই থাকবে।